নমস্কার বন্ধুরা, আমার পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করব পাঙ্গাস মাছের ঝোল। এটা খেতে কিন্তু খুবই টেস্টি হয়। তোমরা যে কোনো দিন এটা তৈরি করে নিতে পারো, খুব সহজেই এটা তৈরি হয়ে যায়। তো চলো দেখো এটা আমি কিভাবে তৈরি করি। প্রথমেই দেখো আমি পাঙ্গাস মাছটা ভালো করে কেটে ধুয়ে নুন, হলুদ আর একটু সামান্য সর্ষের তেল দিয়ে পনেরো মিনিট মতো ম্যারিনেট করে রেখেছি। সর্ষের তেলটা দিলে মাছটা কিন্তু ছেটে কম। এরপর দেখো আমি এখানে দুটো আলু টুকরো করে কেটে নিয়েছি আর আলুগুলো আমি এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার প্রথমেই কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। এবার তেলটা একটু নেড়ে চেড়ে ভালো করে গরম করে নিচ্ছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। এবার আলুগুলো একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর হলুদ। এবার আমি আলুগুলো হালকা করে ভেজে নেব। দেখো আলুগুলো ভাজা হয়েও গেছে, এখন তুলে নিচ্ছি। এবার ওই তেলেই দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরে ফোড়ন। ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। এবার পেঁয়াজটা আমি হালকা ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে দিয়ে দেব এক চামচ আদা বাটা। এরপরে দিচ্ছি পরিমাণ মতো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এরপর সামান্য একটু জল দিয়ে মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। এরপর দিচ্ছি সামান্য নুন আর হলুদ। এবার বেশ কিছুক্ষণ ধরে আমি মশলাটা কষিয়ে নেব যতক্ষণ না এর থেকে তেল বেরিয়ে আসছে। এরপর দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। মশলাটা কষানো প্রায় হয়ে গেলে এর মধ্যে আমি ম্যারিনেট করে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার এই মশলার সঙ্গে মাছগুলো আমি নেড়েচেড়ে ভালো করে কষিয়ে নেব। এইভাবে পাঙ্গাস মাছ কষিয়ে রান্না করলে কিন্তু খুব টেস্টি হয় খেতে। তোমরা অবশ্যই একদিন বাড়িতে ট্রাই করো। আর আমার এই সিম্পল ঘরোয়া রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে তাহলে পৌঁছে যাবে। এবার আমি মাছটা ভালো করে উল্টে পাল্টে মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। এরপর কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আর এরপরে দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো।
তোমরা যে যে পরিমাণে ঝোল খেতে চাও সেই অনুযায়ী জল দিয়ে দেবে। এবার হালকা করে একটু নেড়েচেড়ে নিয়ে আমি এটা কিছুক্ষণ ফুটতে দেব। দেখো তরকারিটা আমার খুব ভালো করে ফুটে গেছে। আমি কিন্তু আর নুন বা হলুদ অ্যাড করিনি, কারণ আগেই আমি নুন হলুদ কষানোর সময় অ্যাড করেছিলাম। তোমরা নুন হলুদটা একটু চেক করে নেবে, যদি প্রয়োজন হয় তাহলে দিয়ে দেবে। দেখো ফুটিয়ে নিয়ে আলুটাও সেদ্ধ হয়ে গেছে। তরকারি কিন্তু খুব ভালো করে ফুটালে এর টেস্টটা আরও সুন্দর হয়। এরপরে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি, এতে এর টেস্টটা আরও সুন্দর আসবে। এরপরে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। তরকারিটা আমার প্রায় তৈরি হয়ে গেছে। এখন হালকা করে একটু নেড়েচেড়ে নিয়ে গরম মশলাটা ঝোলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আমার পাঙ্গাস মাছের ঝোল। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে। তোমরা অবশ্যই বাড়িতে একদিন এটা তৈরি করে খেও। তৈরি করাটা কিন্তু খুবই সহজ। আর আমার এই রেসিপিগুলো ভালো লাগলে আমার সঙ্গে থেকো। আসবো নতুন recipe নিয়ে নতুনভাবে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা পুরো দেখার জন্য অনেক ধন্যবাদ।